Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আমরা একটা উবার করে বের হয়ে পড়েছিলাম। এটা হচ্ছে আমি যে ভিডিওটা আপনাদেরকে এখন দেখাচ্ছি সেটা হচ্ছে গত শুক্রবারের ভিডিও এটা। তো গত শুক্রবারে হচ্ছে আমরা গিয়েছিলাম হচ্ছে আড়ং, আড়ংয়ের একটা হচ্ছে উইন্টার ফেস্ট হচ্ছে, তো গুলশান আড়ং আউটলেটের পাশেই। তো ওইটার উদ্দেশ্যে হচ্ছে আমরা বের হই, কারণ মানে এটাতে আরিকার যাওয়ার খুব ইচ্ছা ছিল। তো আরিকার পরীক্ষা চলাকালীন সময় হচ্ছে ওখানে রেজিস্ট্রেশন করে, তো আমরা হচ্ছে বের হয়ে পড়ি। তো রাস্তায় মোটামুটি ভালোই জ্যাম ছিল, তো জ্যাম থেকে থেকে আর কি গাড়িটা চলতেছিল। আর যে মাহিরা আর হচ্ছে আপনাদের ভাইয়া সামনে বসছে, আর আমি আর হচ্ছে আরিকা পেছনে ছিলাম। তো এই জন্য হচ্ছে মাহিরার একটু ভিডিও ক্যাপচার করতে পারছি। তো এই যে গাড়িটা চলছে অবশেষে, তো বাসা থেকে বের হয়ে হচ্ছে ভালোই জ্যাম জ্যাম পেয়েছি আমরা। তারপর হচ্ছে গাড়িটা চলা শুরু করলো। সরি, সবাইকে সরি বলে নিচ্ছি কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো এরপরে হচ্ছে যেটা আপনাদেরকে বলি সেটা হচ্ছে আমরা ওখানে পৌঁছালাম। পৌঁছানোর পরে দেখি এত ভিড় ছিল যে আমরা ওখানে প্রবেশ করতেই পারি নাই, প্রচণ্ড ভিড় ছিল আসলে, মানে প্রবেশ করা খুবই অসম্ভব বিষয় ছিল। এরপরে হচ্ছে আমরা একটা রিক্সা করে গুলশান ইউনিমার্টের উদ্দেশ্যে চলে আসলাম। তো আপনাদের ভাইয়া বললো এত কষ্ট করে এদিকে আসছি, তো তোমাদেরকে নিয়ে কোথাও বসি। তো হচ্ছে আমরা ইউনিমার্টে আর কি বসলাম। তো আরিকার মনটা একটু খারাপ ছিল যে যে মানে যেটার উদ্দেশ্যে আর কি বের হয়েছে সেখানে যাওয়া হইল না। তো পরে আর কি ওর মন ভালো হয়ে যায়, কারণ আমরা এমন একটা স্পেসে বসছিলাম যে মন ভালো করার মতোই আসলে একটা স্পেস ছিল, খুব ভালো ছিল স্পেসটা। তো মাহিরা হচ্ছে প্রথমে খেলাধুলা শুরু করে দিল। ও হচ্ছে খেলার স্পেসটা দেখে আর বসে থাকতে পারে নাই, খেলাধুলা শুরু করে দিল।
তো আমরা হচ্ছে এখান থেকে বের হওয়ার প্ল্যান করতেছিলাম, আমাদের স্পেসটা পছন্দ হয় নাই আর এখানে একটু বেশি গ্যাদারিং ছিল, এই জন্য আর কি এখানে বসি নাই আমরা। তো মাহিরা হচ্ছে খেলছিল আর হচ্ছে আমরা বলতেছিলাম যে বাবা একটু চলো আমরা বসি, কোথাও খাওয়া দাওয়া করি, তারপর তুমি এসে এখানে আবার খেলাধুলা করো। কিন্তু ও হচ্ছে কথা শুনতেছে না, ও হচ্ছে একবার এদিকে যাচ্ছে একবার ওদিকে যাচ্ছে, মানে খেলার স্পেসটা দেখে সে খুবই খুশি, খেলাধুলা শুরু করে দিচ্ছে আর কি। এখন আর এখান থেকে সে যাবে না। তো অনেক রিকোয়েস্ট করে হচ্ছে তাকে এখান থেকে সরাতে পারছিলাম। তো পরে হচ্ছে আমরা এই স্পেসে চলে আসি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ওপেন স্পেস, এটা ছাদের উপরে। তো স্পেসটা খুবই ভালো লাগছে, আমি আর এখান থেকে আর যেতে চাই নাই, যে এখানেই বসবো আজকে। এখানে হচ্ছে লাইভ শো হচ্ছিল, একটা ভাইয়া গান করতেছিল খুব সুন্দর করে। আপনাদেরকে একটু এরিয়াটা দেখাই। আর হচ্ছে এই যে এখানে দুইটা ভাইয়া পিঠা বানাচ্ছিল, তো খুব মানে মেনটেন করে খুবই পরিষ্কার পরিচ্ছন্নভাবে আর কি তারা পিঠা বানাচ্ছিল, দেখে খুবই ভালো লাগছে। তো আমি হচ্ছে ভাইয়াদের পারমিশন নিয়ে একটু ভিডিও করলাম। কয়েক রকমের ভর্তা ছিল আর হচ্ছে চিতই পিঠা আর ভাপা পিঠা বানাচ্ছিল। এখানে হচ্ছে তারা বানায় পিঠাটা রাখে না, মানে যখন যে বলছে পিঠাটা বানিয়ে দিচ্ছে। আর এই যে দেখেন মাহিরাকে, সে হচ্ছে প্রথমে এখানে একটা বেবি আসে, ও হচ্ছে রাইমস বলতে থাকে, পরে হচ্ছে ও ইন্টারেস্ট ফিল করে, ও এসে এখানে আর কি কিছু রাইমস বলতে থাকে।
হচ্ছে না তো।
তো প্রথমে হচ্ছে রাইমসটা এমনভাবে বলতেছে, মানে খুবই এক্সাইটেড ছিল, তার উচ্চারণ কিছুই হয় নাই। পরবর্তীতে সে আর একটা বলে, সেটা মোটামুটি হয়েছে আর কি।
চলো আসো। আর কোনটা বলবা? জনি জনি বলবা?
Johnny, Johnny, yes, Papa. Eating sugar, no, Papa. Telling lies, no, Papa. Open your mouth.
তো ওই যে কিছুক্ষণ পরে হচ্ছে আমাদের খাবার চলে আসে, নুডলস অর্ডার করেছিল আরিকা, আপনাদের ভাইয়া হচ্ছে একটা স্যুপ অর্ডার করেছিল, ভেজিটেবল স্যুপ, আর হচ্ছে মাহিরা মাহিরার জন্য হচ্ছে একটা ফ্রেঞ্চ ফ্রাই, আর আমি একটা কফি নিয়েছিলাম প্রথমে।
মায়া লাগাইছে, পিরিতে শিখাইছে মায়া লাগাইছে, বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
আর এই যে আপনাদের ভাইয়া হচ্ছে পিঠা অর্ডার করে, তো পিঠা নিয়ে আসলো আমার জন্য, বললো যে তোমার যেহেতু ঠান্ডা তো একটু পিঠা খাও ভালো লাগবে। তো আমার আসলে কিছুই খেতে ভালো লাগতেছিল না, পরে হচ্ছে পিঠাটা খেলাম। পিঠাটা অসম্ভব মজা ছিল, মানে ভর্তাগুলোও খুব মজা ছিল আর পিঠাটাও খুব, মানে চিতই পিঠাটা খুব মজা ছিল। আর এই যে ভাপা পিঠাটা, ভাপা পিঠাটাও আমার এমনি পছন্দ। তো পরে আপনাদের ভাইয়াকে বললাম যে একটা ভাপা পিঠা অর্ডার করো। তো আমরা কিন্তু অলরেডি এর আগে কিন্তু একবার পিঠা নিয়ে ফেলছি, মানে এই যে দুইটা পিঠা আর হচ্ছে তিন আইটেমের যে ভর্তাটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে দেড়শো টাকার মানে প্লেট, এটা দেড়শো টাকায় হচ্ছে দুইটা পিঠা আর হচ্ছে তিন রকমের ভর্তা। তো টাকাটা জানি বেশি, কিন্তু খাবারের মানটা বেশ ভালো ছিল। ভাপা পিঠাটাও খুব মজা ছিল। তো এই যে মাহিরা বেবিকে দেখতে পাচ্ছেন, ও হচ্ছে কোনো রকম ওর খাওয়াটা শেষ করে তো এখানে চলে আসছে। এই বেবিটাই হচ্ছে প্রথমে যেখানে আর কি লাইভ শো হচ্ছিলো সেখানে বসে, ওখানে হচ্ছে রাইমস বলে। তো ওখান থেকেই হচ্ছে ওদের দুজনে একটু ফ্রেন্ডশিপ হয়ে যায়। তো এই যে ওরা খেলাধুলা করছিল, ও তো অলওয়েজ মানে চিল মোডে থাকে, যেখানেই যাবে সেখানেই হচ্ছে ফ্রেন্ড করে ফেলে ও, মানে বান্ধবী, মানে ওর ফ্রেন্ড হয়ে যায় আর কি খেলাধুলার জন্য। মনে হয় যে ওদের কতদিনের পরিচয়, কতদিনের আলাপ, কিন্তু আসলে কিছুই না, আজকে তার সাথে প্রথম দেখা। তো ও তো যাবেই না, কিন্তু আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা প্রায় মানে বের হয়ে যাব। তখন হচ্ছে ও আবদার করে, ও আসলে ড্রিঙ্কস কোনো কিছু খায় নাই, তো আবদার করতেছিল মা একটা ড্রিঙ্কস নিব। তো ড্রিঙ্কস নেওয়ার জন্যই আর কি আমি গিয়েছিলাম আর কি একটু সামনে। তখন হচ্ছে আইসক্রিম দেখে তার আইসক্রিম খেতে ইচ্ছা করে, তো আইসক্রিমটা নিয়েছি। আর হচ্ছে আপনাদের ভাইয়া খুব রাগ করতেছিল যে আইসক্রিম কেন নিছি, একে তো আমার ঠান্ডা, তারপর হচ্ছে মাহিরারও ঠান্ডা লেগে যাবে। তো কি করব, ঝোঁকের বসে আসলে আইসক্রিমটা নিয়ে ফেলছিলাম। এরপরে হচ্ছে মাহিরা খুব মজা করে আইসক্রিমটা খাচ্ছে।
তো আইসক্রিমটা হচ্ছে ও শেষ করতে পারে নাই, আপনাদের ভাইয়াকে বললাম তুমি একটু খাও, বা আরিকাকে সাজছি, মানে ও হচ্ছে খায় নাই, রিকোয়েস্ট করলাম খাওয়ার জন্য, ও খায় নাই। পর হচ্ছে বাকি আইসক্রিমটা আমারই শেষ করতে হয়েছে, এই জন্য আমার ঠান্ডার আরও বারোটা বেজে গেছিলো। তো আপনাদের ভাইয়া তো এই ব্যাপারে আর কি খুব রাগ করছিল যে কথা শুনি নাই, আইসক্রিম খাইছি। তো যাই হোক, কিছু করার নাই। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো মাহিরা তো খুব মজা করে আইসক্রিম খাচ্ছিল, আর মানে আমারও খেতে ইচ্ছা করতেছিল ওর আইসক্রিমটা। তো আজকে খুব ভালোই একটা সন্ধ্যা কাটছে আমাদের। তো মানে আরিকার মন খারাপ থাকলেও পরবর্তীতে হচ্ছে ওর মনটা খুব ভালো হয়ে গেছিলো এমন একটা জায়গায় এসে খাওয়া দাওয়া করে। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।